জাতীয় সংসদ নির্বাচনে কোনো বৈধ প্রার্থীর মৃত্যু হলে বা আইনি জটিলতায় প্রার্থিতা বাতিল হলে ওই আসনের নির্বাচনী কার্যক্রম স্থগিত করার বিধান রয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও পিও উনিশশো বাহাত্তরের সংশোধিত বিধি অনুযায়ী নির্বাচন কমিশন ইসি এমন পরিস্থিতিতে নতুন তফসিল ঘোষণা করবে মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর ভোর ছয়টায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন তার মৃত্যুতে নির্বাচন স্থগিত হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ সতেরো এক অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের সময়সীমা পার হওয়ার পর যদি কোনো বৈধভাবে মনোনীত প্রার্থী মৃত্যুবরণ করেন কিংবা অনুচ্ছেদ একানব্বই ক ও একানব্বই অনুযায়ী কারও প্রার্থিতা বাতিল হয় তবে রিটার্নিং কর্মকর্তা গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই আসনের নির্বাচন কার্যক্রম বাতিল করবেন আইনে অনুযায়ী নির্বাচন বাতিল হলে কমিশনকে তাৎক্ষণিকভাবে অবহিত করতে হবে এবং কমিশন নতুন নির্বাচনী তফসিল ঘোষণা করবে এছাড়া যারা আগের তফসিলে বৈধভাবে মনোনয়নপত্র দাখিল করেছিলেন তাদের নতুন করে মনোনয়নপত্র বা জামানতের টাকা জমা দিতে হবে না বলেও জানিয়েছে ইসি নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার ইসি আব্দুর রহমানেল মাসুদ গণমাধ্যমকে বলেন আইনে যেহেতু বলা আছে বৈধ প্রার্থী মৃত্যুবরণ করলে তফসিল বাতিল হবে সেক্ষেত্রে খালেদা জিয়ার মৃত্যুতে এই তফসিলে কোনো প্রভাব পড়বে না কারণ উনি এখনও বৈধ প্রার্থী হননি এছাড়া খালেদা জিয়ার অবস্থা বিবেচনায় বিএনপি ওনার আসনগুলোতে বিকল্প প্রার্থী রেখেছে কাজেই এটা নিয়ে সমস্যা হবে না বলে আমার মত